এবার চতুর্থ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। গিরিশকে দেখিতে দেখিতে যেন ঠাকুর ঠাকুরের ভাব উল্লাস আরো বাড়িতেছে। তিনি দাঁড়াইয়া দাঁড়াইয়া আবার গাইতেছেন, অভয় পদে প্রাণ সঁপেছি। গিরিশকে দেখে ঠাকুরের ভাব উল্লাস আরো বাড়িয়াছে, তাই তিনি আবার গাইছেন অভয় পদে প্রাণ। অভয় পদে প্রাণ সঁপেছি আমি, অভয় পদে প্রাণ সঁপেছি, আমি আর কি জমের ভয় রেখেছি, আমি আর কি জমের ভয় রেখেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। কালী নাম মহামন্ত্র আত্মশিখাই বেঁধেছি, কালী নাম মহামন্ত্র আত্মশিখাই বেঁধেছি, আমি দেহ বেচে ভবের হাটে দুর্গা নাম কিনে এনেছি, আমি দেহ বেচে ভবের হাটে দুর্গা নাম কিনে এনেছি। অভয় পদে প্রাণ সঁপেছি, আমি অভয় পদে প্রাণ সঁপেছি। কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। এবার সমন এলে হৃদয় খুলে দেখাবো তাই বসে আছি, এবার সমন এলে হৃদয় খুলে দেখাবো তাই বসে আছি। অভয় পদে প্রাণ সঁপেছি, আমি অভয় পদে প্রাণ সঁপেছি। ঠাকুর ভাবে মত্ত হয়ে আবার গাইতেছেন, আমি দেহ বেচে ভবের হাটে শ্রী দুর্গা নাম কিনে এনেছি। গিরিশাদি ভক্তের প্রতি ভাবেতে ভরল তনু, হল জ্ঞান। সে জ্ঞান মানে বাহ্য জ্ঞান, তত্ত্ব জ্ঞান, ব্রহ্মজ্ঞান, এসব চাই। শ্রীরামকৃষ্ণ কি অবতার, পরমহংস অবস্থা? ভক্তি সার। সকাম ভক্তিও আছে, আবার নিষ্কাম ভক্তি, শুদ্ধা ভক্তি, অহৈতুকী ভক্তি এও আছে। কেশব সেন ওরা অহৈতুকী ভক্তি জানত না, কোনো কামনা নাই, কেবল ঈশ্বরের পাদপদ্মে ভক্তি। আবার আছে উর্জিতা ভক্তি।
ভক্তি যেন উতলে পড়েছে, ভাবে হাসে কাঁদে নাচে গায়, যেমন চৈতন্য দেবে। রাম বললেন লক্ষ্মণকে, ভাই যেখানে দেখবে উর্জিতা ভক্তি সেইখানে জানবে আমি স্বয়ং বর্তমান। ঠাকুর কি ইঙ্গিত করিতেছেন? নিজের অবস্থা। ঠাকুর কি চৈতন্যদেবের ন্যায় অবতার, জীবকে ভক্তি শেখাইতে অবতীর্ণ হইয়াছেন? জয় ঠাকুর, জয় ঠাকুর।